এটাই তার প্রমাণ।
Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. সপ্তমীর রাতে আমরা গিয়েছিলাম EBCA দুর্গাপুজো দেখতে। পুজোর রাত মানেই কি শুধু ভোগ খাওয়া, সেলফি আর বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা? মোটেও না। এর মধ্যে এক আলাদা জাদু লুকিয়ে থাকে মধ্যরাতের প্যান্ডেল হপিংয়েও। আর ঠিক সেটাই করতে আমরা বেরিয়ে পড়েছিলাম EBCA দুর্গাপুজো 2025-এর জমজমাট প্যান্ডেল হপিং করতে রাত 12টায়।
বাজে 12টা। নিজেদের অ্যাপার্টমেন্টে পুজো হলে একদম সময় যে পাওয়া যায় না, এটাই তার প্রমাণ। প্রচুর কাজ থাকে আর সমস্ত কিছু গুছিয়ে আসতে আসতে 12টা বাজলো EBCA-তে আসতে গিয়ে। EBCA-তে এসে এখানে বেশ জমজমাট লাগছে, বেশ ভালো লাগছে দেখে। এই দেখুন প্রচুর খাবারের স্টলস, যেমনটি আপনাদেরকে বলেছিলাম ঠিক সেই রকমই প্রচুর এখানে হচ্ছে কি যে খাবারের স্টলস রয়েছে।
পুরো এলাকাটা যেন আলোকসজ্জায় ঝলমল করে উঠেছিল। EBCA প্যান্ডেল প্রাঙ্গণ তখনও জনসমুদ্র। কেউ ছবি তুলছে, কেউ বা চায়ের কাপে টুকটাক আড্ডা দিচ্ছে, আবার কেউ বা ডান্ডিয়ার রঙিন স্টিক হাতে নিয়ে নাচে মেতে উঠেছে। সেই রকমই আমার সাথে দেখা হয়ে গেল চন্দ্রানীর। চন্দ্রানী হচ্ছে ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার। ওর সাথে দেখা হয়ে যেতে খুব ভালো লাগলো। ও বসে বসে ওখানে বিরিয়ানি খাচ্ছিল। আর পূজা প্রাঙ্গণে বন্ধুর সাথে দেখা হয়ে যেতে কার না ভালো লাগে। আকাশে তখনও মৃদু বাতাস, চারপাশে ধূপের গন্ধ আর ঢাকের মৃদু আওয়াজ। মনে হচ্ছিল ঠিক যেন কলকাতার মেডক স্কোয়ারে এসে পড়েছি, কিন্তু এটা আমাদের ব্যাঙ্গালোরের মেডক স্কোয়ার, EBCA দুর্গাপুজো। রাতের প্যান্ডেল হপিংয়ের একটা আলাদাই মজা আছে। ভিড় একটু কমে আসে, তাই পুরো থিমটা ধীরে ধীরে উপভোগ করা যায়। এবছরের থিম ছিল অনন্ত শক্তি নবরূপে নবদুর্গা দর্শন। পটচিত্রের ওপর ভর করে সাজানো হয়েছে গোটা প্যান্ডেল। পশ্চিমবঙ্গের পটুয়া শিল্পীরা গান গেয়ে গেয়ে পট এঁকেছিলেন। রামায়ণ মহাভারতের কাহিনী যেন চোখের সামনে জীবন্ত হয়ে উঠেছে। আলোর খেলা, ঐতিহ্যের ছোঁয়া আর শিল্পের প্রকাশ, সব মিলিয়ে প্যান্ডেলটা একেবারেই অপূর্ব। এবার মা দুর্গাকে দেখার অপেক্ষায় রয়েছি। ধীরে ধীরে ক্যামেরাটাকে নিয়ে যাচ্ছি, কখন মায়ের সামনে গিয়ে দাঁড়াবো। এবছর আবার EBCA প্যান্ডেলের পাশে ছোট্ট কলেজ স্ট্রিটের বই মেলাও বসেছিল। রাতের সেই নিস্তব্ধ সময়ে বইয়ের দোকানগুলোর সামনে শান্তভাবে বই ঘাঁটছিলাম অনেকেই। কেউ নতুন বই কিনছেন, কেউ বা পুরনো ক্লাসিক বইয়ের পাতা উল্টে স্মৃতি রোমন্থন করছিলেন। চলুন এবার ধীরে ধীরে একটু মায়ের কাছে যাওয়া যাক। এটা তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ডিজিটাল QR কোডে সার্চ করে আপনারা দেখতে পারবেন মায়ের নবদুর্গার রূপ। এই দেখুন, মাকে দেখে অভিভূত হয়ে গেলাম।
দারুণ গর্জিয়াসভাবে সাজানো হয়েছে আর এত সুন্দর লাগছিল, মায়ের মুখ থেকে চোখ সরাতে পারছিলাম না। আমি সত্যি অভিভূত। অপূর্ব সুন্দর বললেও কম পড়ে যাবে, এতটাই সুন্দর। ইনি আমার মা। আমার মা এতদিন আমার ব্লগে EBCA দুর্গাপুজো দেখতো, এবছর আমার সাথে আছে বলেই আমি মাকেও নিয়ে এসেছি EBCA দুর্গাপুজো দেখাতে। মা সত্যি অবাক হয়ে তাকিয়ে দেখছিল, ভীষণ ভালো লেগেছে আমার মায়ের। আর এখানে দেখা হয়ে গেছে আমার বোনপোর সাথে, সেই একটু গল্পগুজব হচ্ছিল, সেও আবার মৈত্রী সঙ্গের দারুণ একটা জায়গায় রয়েছে। সব কিছুই বেশ ভালো ছিল। রাত 12টায় প্যান্ডেল হপিংও খুব মজাদার ছিল। আর এটা একটা সুন্দর অনুভূতি আর তার সাথে স্মৃতিও। পুজো মানেই তো বন্ধুত্ব, খাবার, আলো, শিল্প, আনন্দ আর অফুরন্ত হাসি। আমরা তো খুব আনন্দ করেছি, তখনও কিন্তু EBCA গমগম করছে। আর খুব ভালো লাগলো EBCA দুর্গাপুজো, EBCA ঠাকুর দর্শন করেও খুব ভালো লেগেছে। আমার মাও খুব খুশি, আমরাও ভীষণ খুশি। আর এরপরে EBCAকে ছেড়ে দিয়ে চললাম বাড়ির পথে। বাড়ি ফিরতে ফিরতে প্রায় 1টা 1:30 বেজে গিয়েছিল। চলুন তাহলে, EBCA দুর্গাপুজোর ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কমেন্ট করবেন। দেখা হবে নতুন ব্লগের নতুন গল্প নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। Tata, bye bye, thank you so much.